আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটা ভিডিও ক্লিপ আপনারা দেখতে পাচ্ছেন। সাতক্ষীরার আলিপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আশরাফুজ্জামান জিকু চাঁদাবাজির টাকা না পেয়ে ভোমরার শফিউল্লাহর বাড়ি থেকে গরু ছিনতাইয়ের সময় মহিলাদের হাতে লাঞ্ছিত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক ভিডিও ক্লিপস। দেখেন এখানে যেটা আমরা ক্যাপশনে পেয়েছি যে সাতক্ষীরার অলিপুরে ইউনিয়ন ছাত্রদলের সভাপতির নাম হচ্ছে আশরাফুজ্জামান জিকু। তিনি মূলত চাঁদাবাজি করতে চেয়েছিলেন। এই যে যে বাড়িতে তিনি গরু নিয়ে হাঁটতে মানে হেঁটে চলে যাচ্ছিলেন, তখন মহিলারা কিন্তু তাকে বাধা দিয়েছে এবং তার কলার ধরে কিন্তু তাকে মারধর উত্তম মাধ্যম অনেকেই দিয়েছে। তো মূলত এই বাড়ির যিনি আছেন শফিউল্লাহ, বাড়ির মালিক, তার কাছে চাঁদা দাবি করেছিলেন, কিন্তু চাঁদার টাকা না দেওয়ার কারণে সে তার লোকজন লোকজনকে নিয়ে বাড়িতে এসে তারপরে এই গৃহস্থালির যে গরু আছে গরুটি গোয়ালঘর থেকে ছিনিয়ে নিয়ে যাওয়ার সময়, ছিনতাই করার সময় মহিলারা তাকে আটক করে এবং তাকে উত্তম মাধ্যম দেয়। সেভাবে উত্তম মাধ্যম দেয় না, জাস্ট তার কলার ধরে তাকে মারধর করতে গিয়েছিল এবং তাকে অনেক কথা শুনিয়েছে। ভাগ্য ভালো যে এই ভিডিওটি ধারণ করা হয়েছে পাশ থেকে, কোনো একটা বিল্ডিং থেকে, আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো কাজ করেছে। আমরা এই ঘটনার সুষ্ঠু একটা তদন্ত চাই, আসলে মূল ঘটনা কী ঘটেছিল ক্যাপশনে তো আমরা এটা দেখতে পাচ্ছি। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, সাতক্ষীরার যারা প্রশাসন আছেন, দেখেন ওপেনে প্রকাশ্যে এরকমের চাঁদা না পেয়ে বাড়ির মধ্যে ঢুকে গিয়ে এভাবে গৃহস্থলীর গরু নিয়ে আসবে, এটা তো আওয়ামী লীগ ফ্যাসিবাদের আমলকে হার মানিয়ে দিচ্ছে। বিএনপি কোন পথে যাচ্ছে, ছাত্রদল কোন পথে যাচ্ছে, সেটা কিন্তু মানুষ দেখতে পাচ্ছে। অতএব এই চাঁদাবাজদের বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করতে হবে সরকারকে। প্রশাসনকে বলবো আপনারা তদন্ত করে এই সাতক্ষীরার অলিপুরে এই ইউনিয়ন ছাত্রদল সভাপতির বিরুদ্ধে যে অভিযোগটা এসেছে এবং ভিডিওর মাধ্যমে যে প্রমাণটা আপনারা পেয়েছেন, দ্রুত এর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন। এবং ছাত্রদলের যারা সংগঠনের যারা উপরস্থ দায়িত্বশীল যারা আছেন, আপনারাও এই সাতক্ষীরা অলিপুর ইউনিয়ন ছাত্রদল সভাপতির বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবেন এবং তাকে পুলিশের কাছে ধরে দিতে সহযোগিতা করবেন। এই যে এই ধরনের কিছু কুলাঙ্গার, কিছু স্বার্থান্বেষী কিছু মানুষের কারণে কিন্তু আপনাদের দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। এরা চাঁদাবাজি করবে, এরা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা বহন করবে, এরা আওয়ামী গত আওয়ামী লীগের সময় ছাত্রলীগের সাথে মিলে মিলেমিশে তারা চাঁদাবাজি করেছে। এখন সময় পরিবর্তন ঘটেছে, এখন তারা ছাত্রদলের পদ পদবি ব্যবহার করে কিন্তু এই ধরনের কার্যকলাপ পরিচালনা করতেছেন। অতএব এদের বিরুদ্ধে আপনারা সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের জন্য যদি ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে ছাত্রদল বিতর্কিত হবে। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।